গুড মর্নিং, বাজে এখন সকাল পৌনে দশটা। উঠেছি অনেকক্ষণ, মেয়ে উঠে পড়েছে, অরিন্দম খেয়ে দিয়ে বেরিয়েও গেছে। আমি আজকে ব্রেকফাস্টে করব দই, মেয়ের জন্য ঘরে পাতা টক দই, তার সঙ্গে চিড়ে আর একটু অল্প চিনি। মেয়ে কি করছে দেখাই। সকাল সকাল সাজু সাজু করেছে, সকাল সকাল সাজু গুজু, সকাল সকাল সাজু অ্যান্ড গুজু।
আমি সাজু সাজু করে বলে দিম্মা সাজিয়ে দিয়েছে আমাকে, বলে দিম্মা সাজু করে দিয়েছে,
হ্যাঁ, এইটা নতুন পেন্টু পরেছে। ওলে বাবালি ওলে বাবালি।
বলে বাই।
রেবাদির সঙ্গে এখন গল্প গুজব চলছে।
ওলে বাবা ওলে বাবা।
এই যে শুরু হয়ে গেছে মারধর, সকাল হতে না হতেই মারধর মারধর। নাক খাবে না মুখ খাবে না কি খাবে, কোনটা খাবে কোনটা খাবে? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো অবস্থা দেখো। মা তুমি বলছিলে না কিছুদিন আগে আমায় মারে না? হ্যাঁ
ও বাবা,
হ্যাঁ।
না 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 না।
বাজে এখন দশটা কুড়ি, আমি বেরোলাম। ট্রেন আসার কথা সাড়ে দশটায়, দশটা আটে শিয়ালদা থেকে ছাড়ার কথা, কিন্তু সে তো ছাড়ছেও না, কিছুই হচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না। স্টেশনে যাই, গিয়ে তারপরে দেখবো আদৌ ট্রেন আছে না নেই। আমার পক্ষে বাসে করে যাওয়া পসিবল না, যদি ট্রেন থাকে যাবো, নাহলে যাবো না, পাচ্ছি না। দেখি আগে যাই স্টেশনে। আমি রিক্সায় উঠে গেছি, যাচ্ছি বাড়ি। বাজে এখন এগারোটা। চেম্বার অবধি যাইনি, তার কারণ এখন যে ট্রেনটা আসার কথা ছিল দশটা কুড়িতে, সেটা লেট করতে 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 পৌনে এগারোটা হলে এখন এগারোটা, এখনও অবধি আসেনি, সেটা দমদমেই দাঁড়িয়ে আছে। মানে এইভাবে ভোগান্তির কোনো মানে হয় না সিরিয়াসলি। দুদিনের নাম করে এরা পাঁচ দিন ছ দিন করে করে এরমভাবে ট্রেনের গন্ডগোল করায়। বাট আমি যদি গিয়ে পৌঁছাইও, ওই পাশের ট্রেনগুলো দেখলাম সেম এক ঘন্টা দেড় ঘন্টা করে করে লেট। আমার এখানে ফিরতে ফিরতে আমার চারটের বেশি হয়ে যাবে, আর মেয়ে মানে মোটামুটি তিনটে, তার বেশি ও চিৎকার করে ফাটিয়ে দেবে। আমার কাছে এটা আগে অবশ্যই। তো আমি কাকুটাকে ফোন করলাম চেম্বারে, বললাম তুমি ম্যানেজ করো, কিছু করার নেই আমার, আমি পরের মঙ্গলবার যাব বা রবিবার অরিন্দম যাবে, যদি কেউ এমার্জেন্সি পেশেন্ট থাকে রবিবার দিন করে দিতে। কারণ আমার পক্ষে সত্যি মেয়ের প্রায়োরিটি সবার আগে, ওটা অনেক সেকেন্ড প্রায়োরিটি লিস্টে, সেকেন্ড কি তারও পরে হয়তো আসে। যাই হোক, চলে যাচ্ছি এখন বাড়ি। যাই, আচ্ছা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও একটু এগিয়ে নিই, একটা জিনিস পড়বে রাস্তায়, একটু দেখাই। এই যে সামনের যে সাদা বিল্ডিংটা, এটা হচ্ছে আমার ছোটবেলার স্কুল, মানে এটার ওই যে ওই পরের সাদা।
Vivekananda model school. আমি যখন পড়তাম তখন স্কুলটা এত বড় ছিল না, আরও ছোট ছিল। পিছন দিকে বিল্ডিং ছিল, সামনের দিকে বিল্ডিংগুলোই ছিল না। তখন ইন্দ্রাণী ম্যাডাম ছিল, হেড ম্যাম ছিলেন। ইন্দ্রাণী ম্যাডামও এখন আর নেই, অনেকদিন আসাও হয় না স্কুলে। যাই হোক, এই রাস্তাগুলো গিয়ে গেলে পুরোনো কথা মনে পড়ে, যখন দেখতেই পেলাম তাই একবার তোমাদের দেখিয়ে দিলাম। চলো যাই। যে এখন তিনটে, মেয়ে তো ঘুমাচ্ছে না, কি করছে ওই জানে। আমার না মোটামুটি প্যাকিং হয়ে গেছে, তো আমি একটা কাজ করি, কি কি প্যাকিং করলাম তোমাদের চট করে একবার দেখিয়ে দিই। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মেয়েকে নিয়ে ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছি, কি কি প্যাকিং করছি দেখাতে। তো আমি একবার চট করে কি কি প্যাকিং করলাম সেগুলো দেখিয়ে নিই। চলো, আমি প্রথমে ভেবেছিলাম যে ওর জন্য ট্রলি নেব, তারপর দেখলাম ট্রলির থেকে এই ব্যাগটা আমার সুবিধা হচ্ছে। তো আগে দেখাই যে এই ব্যাগটার মধ্যে কি কি ভরেছি। প্রথমেই যেটা এই ব্যাগটাতে ভরেছি সেটা হচ্ছে মেয়ের বিছানা, যেটা ওই ভাইয়ের যে জামাটা আমি নিই সেটা, ওর বালিশ, ওর ড্রাই ক্লথ যেটা সেটা, ড্রাই ম্যাটটা। আচ্ছা, তারপরে এখানে যেটা ভরেছি সেটা হচ্ছে এই দুটো ওর ওই যে ওর দেখাচ্ছি এটার মধ্যে কী আছে পরে। আচ্ছা চলো, এরপরে দেখাই জামা কাপড়, ঠিক আছে? এটার মধ্যে সব জামা কাপড় নিয়েছি। এখানে পুরো একটা লট মোটামুটি নিয়েছি ওর ঘরে পরার জন্য যেগুলো পাতলা পাতলা জামা হয় সেই জামাগুলো। আচ্ছা, তার সঙ্গে এখানে নিয়েছি ওর বাইরে পরার জন্য, এখানে একটা সেট আছে, আর এই যে এইখানে আরও দু তিনটে সেট আছে বাইরে পরার, আর দু তিনটে আছে যেটা ফ্ল্যাটে আছে ওটা এর মধ্যে আমি ভরে নেব। আর এর মধ্যে নিয়েছি ওর শুজ একটা, আর একটা পরিয়ে নিয়ে যাব। আচ্ছা, দু সেট আমি মোজা নিয়ে নিয়েছি বাই এনি চান্স যদি প্রয়োজন হয়। আচ্ছা, টাওয়াল নিয়েছি একটা, আর একটা নেবো। দিদি ওখানে একটা টাওয়াল আছে, আমাকে দিও তো, ওটা নিয়ে নিই। ঠিক আছে, দুটো টাওয়াল নিয়েছি। আচ্ছা, প্যান্টস নিয়েছি প্রায় এখানে পনেরোটা মতন ঘরে পরার। আচ্ছা, আর এখানে ওর স্নানের টাওয়ালটা আমি নিয়ে নিয়েছি, মানে ওর যেটা দিয়ে গা মোছে নরমটা সেটা। আর নিয়েছি এখানে এই যে বিবস নিয়েছি আট দশটা মতন। হুম, আর এই মুখ মোছার যে ছোটো ছোটো রুমালগুলো আমি ইউজ করি সেগুলো এখানে নিয়ে নিয়েছি। এগুলো তো হয়ে গেল মোটামুটি। এরপরে যেটা মেন জিনিস সেটা হচ্ছে ওর খাবার দাবার আমি কী কী নিয়েছি। আচ্ছা, আর একটা জিনিস যেটা, এটা হচ্ছে ওর ওই গ্রুমিং সেটটা, যেটা আমি এই ঝুড়ি ব্যাগটাতেই নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আছে হচ্ছে, এটাতে আছে ওর সমস্ত ক্লিপ, তারপর হচ্ছে ওর সানগ্লাস যেগুলো নেওয়া হয়েছে, ওর হেয়ার ব্যান্ড যেগুলো নিয়েছি সেগুলো, আর দু একটা আছে যেগুলো ফ্ল্যাট থেকে ভরে নেবো এর মধ্যে, এগুলো হচ্ছে এই প্যাকেটটার মধ্যে ভরে নিয়েছি। ওটার সঙ্গে যাবে এই ব্যাগটা। এই ব্যাগটা চূড়ান্ত ভারী হয়েছে, এটাতে কি কি আছে একবার দেখাই। এটার মধ্যে প্রথমে নিয়েছি হচ্ছে ওর দুটো কোলবালিশ, এই দুটো ভাবছি আমাদের ট্রলি ব্যাগে ভরে নেবো। এরপরে নিয়েছি ওর খাবার। খাবারের মধ্যে প্রথম যেটা, এখানে আমি চাল আর ডাল মিশিয়ে নিয়ে নিয়েছি।
চার দিনের দুবেলা লাগবে, একটু বেশিই নিয়েছি, এতটা হয়তো লাগবে না, যতটা লাগবে এটার মধ্যে চাল ডাল মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এরপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা প্রেশার কুকার। এই প্রেশার কুকারটা নেওয়ার কারণ হচ্ছে ওখানে আমি ওদের রিসর্টে ফোন করেছিলাম, ওরা আমাকে বলেছে এর মধ্যে আমি সবজি আর চাল ডাল দিলে ওরা আমাকে ফুটিয়ে দিয়ে দেবে। তো প্রেশার কুকারটা নিয়েছি ভাতের জন্য। আর ওর যে ছাঁকনিটা আমি ইউজ করি সেটা তো অবশ্যই নিয়েছি। আচ্ছা, এরপরে নিয়েছি ওর ফিডিং বোতল, ফিডিং বোতল দুখানা, ওর যে দুটো ফিডিং বোতল, ফিডিং বোতল দুটো নিয়েছি। আচ্ছা, এটা পরে বলছি এটাতে কি আছে। একটা গরম জলের ফ্লাক্স নিয়েছি বড়, আর একটা ঠান্ডা জলের ফ্লাক্স নিয়েছি ছোট। একটা এক্সট্রা প্যাকেট নিয়েছি যদি কিছুতে লাগে। আচ্ছা, এরপর যেটা নিয়েছি ওর মুড়ির গুঁড়ো, এটার মধ্যে আছে ওর মুড়ির গুঁড়ো। আচ্ছা, আর নিয়েছি হচ্ছে ওর ফর্মুলা মিল্ক যেটা খায়, ফর্মুলা মিল্কটা। আর নিয়েছি এই যে ওর সেরেলাক। আচ্ছা, এবার নিয়েছি হচ্ছে অল্প কিছু সবজি, দুবেলা খাবে সেরকম ভাবে ভাতই খাবে, অবশ্যই এখানে রুটি খাওয়াতে পারবো না। অল্প কিছু সবজি, এটার মধ্যে আমাকে আরো কয়েকটা জিনিস নিতে হবে, একদম ভিডিও লাস্টে বলছি, তাহলে আমার নিজেরও মনে থাকবে কি কি নিতে হবে। সবজি বলতে আমি এখানে নিয়েছি একটু মিষ্টি আলু নিয়েছি, বিনস নিয়েছি, আর শিম নিয়েছি, পটল নিয়েছি, আর কয়েকটা নিয়েছি তোমার মটরশুঁটি, এই কটাই নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে অবভিয়াসলি ওর ওষুধের বক্স, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস। ওর ওষুধের বক্স, এর মধ্যে ওআরএস টোআরএস সবই আছে। আচ্ছা, আর নিয়েছি ওর পাউডার, এখানে আমি মিক্স করে নিয়েছি ওর ওই ট্যালকামটা আর ওর ক্যান্ডিড মিশিয়ে এর মধ্যে। আচ্ছা, এরপর নিয়েছি ওর র্যাশ ক্রিম যেটা, সেটা নিয়েছি, ওর যেটা লোশন, লোশনটা নিয়েছি, ওর ময়শ্চারাইজার মানে ক্রিম যেটা ফেস ক্রিম সেটা নিয়েছি। আচ্ছা, আর তার সঙ্গে পাউডার আর এটা নিয়ে নিয়েছি, লাগবে না আশা করি, তাও আর কি নিয়ে নিয়েছি, গেল। আচ্ছা, এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে ওর ইয়েটা বলো মানে র্যাশের জন্য যে মেডিসিনটা দিয়েছিল, র্যাশ মেডিসিনটা নিয়েছি এখানে। আর একটা ওষুধ আমি এনেছিলাম, সেটা কি আনিনি নাকি, যাই হোক। আচ্ছা, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে দুটো স্পুন নিয়েছি, আর এখানে সামনে নিয়েছি ওর যে বেবি অয়েলটা লাগায় সেই বেবি অয়েলটা। আচ্ছা, এটা আমি আমার জন্য নিয়েছি। আর এটা ওর একটা মানে শ্যাম্পু আছে, এটা আমি নিলাম ওর মানে আমার হাত ফাতগুলো ধোয়ার জন্য, ওর শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবো, এই গেল। আচ্ছা, আর নিয়েছি হচ্ছে অবভিয়াসলি ওয়াইপস, আমি লাভলাপেরটা ইউজ করি তো লাভলাপের ওয়াইপস এটা একটা নিয়েছি, আর একটা ওখান থেকে ফ্ল্যাট থেকে নিয়ে নেবো অবশ্যই। আচ্ছা, আর নেব হচ্ছে, নেবো বলছি, আর নিয়েছি ওর এখানে ওর যে ইয়েটা ডাইপার আমি ইউজ করি, এই যে এটার মধ্যে ডাইপার আছে, ডাইপার নিয়ে নিয়েছি।
এবার বলি কি কি নিতে হবে। নিতে হবে হচ্ছে মেন ওখানে গিয়ে, সেটা হচ্ছে ওর প্রথমে কাঁথা, কয়েকটা কাঁথা নিতে হবে। আচ্ছা, দু নম্বর নিতে হবে হচ্ছে ওর দুটো বাটি। তিন নম্বর নিতে হবে ওর একটা অয়েল ক্লথ। চার নম্বর হচ্ছে ওর ডাকবাকের যে বড় অয়েল ক্লথটা সেটা। আর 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 কি দিদি, মুড়িটা গুঁড়ো করতে হবে কিছুটা। আর আর কিছু মনে পড়ছে?
ক্রিম ট্রিম তো সবই মোটামুটি নেওয়া হয়ে গেছে।
সবই নিয়ে নিয়েছি মোটামুটি, ক্রিম ট্রিম। আচ্ছা, ওর বমির ওষুধটা আমি এখানে দেখতে পাচ্ছি না, বমির ওষুধটা খুঁজে সেটাকে নিতে হবে। আর মশারিটা ওখানে রাখা আছে, ওই যে মশারিটা তো অবশ্যই নিতে হবে। এই সাতটা জিনিস। আর ওর অল্প কিছু খেলনা আমি এই প্যাকেটটাতে নিয়ে নিয়েছি, ওর অল্প কিছু খেলনা, ব্যাস। আর মনে পড়ছে?
জামা প্যান্ট জামা প্যান্ট,
তার জামা প্যান্ট, ও হ্যাঁ, আর একটা জিনিস যেটা নিতে হবে, ওর কয়েকটা জামা প্যান্ট এখানে আরো ভরতে হবে, যেগুলো আমি নিয়েছিলাম ওর জন্য কিনেছিলাম, ওগুলো ফ্ল্যাটে রয়েছে। আর বিকিনি যেগুলো বানিয়েছিলাম বিকিনিগুলো ভরবো। এই হয়ে গেল। আমি ভাবছি কি ওর যে
মাথার তেলটা, মাথার তেল, মাথায় কি তেল তেল দেবা একবার?
মাথার তেল আর নেবো না, ওর যে মানে এখানে বিছানাটা আছে এটা না আমাদের ট্রলিতে ট্রান্সফার করে নেবো, তাহলে এখানে ওর আর যে কটা জিনিস আছে সে কটা ভরে যাবে।
ও
আমার মনে হলো এই দুটো ব্যাগই কমফোর্টেবল, তাই এই দুটো ব্যাগই নিলাম। চলো আমি এবার এগুলো ঢুকিয়ে ফেলি, ঢুকিয়ে ফেলে এবারে ওকে একটু আপেল খাওয়াবো, খাইয়ে নিয়ে যাবো ফ্ল্যাটে। ও চারটে আপেল নিতে হবে, একটা আপেল নিয়েছি আর তিনটে নিলেই হবে। চলো চলো রেডি হয়ে নি। বাজে এখন চারটে বারো, রেডি হয়ে গেছি। মেয়েকে ওদিকে রেডি টেডি করিয়ে দিয়েছি আপেল টাপেল খাইয়ে। আমি এখন যাচ্ছি টোটো আনতে, ব্যাগটা নিচে নিয়ে রেখেছি। মেয়েও রেডি, মিতাদি রেডি, সবাই রেডি। বোচকা নিয়ে যাচ্ছি, কত কিছু পেয়েছি পুরোনো জিনিসপত্র। যাই একটা টোটো রেখে আনি, টোটো করে চলে যাই। দাদা ভাই একটু আদর করছে, বনু চলে যাচ্ছে তো।
গাছের দিকে নজর। এই দেখো, এটা আদর করে দাও দাদা ভাই, আদর করে দাও।
দাদা ভাই একটু আদর করে দাও, কি সুন্দর আদর করলে একটু করে দাও।
আরে পাপি দি দাও, পাপি দি দাও।
ওলে বাবা, ওলে বাবালে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
পাগল হয়ে যায় আবার, মুখে গাল ইসে করে না তো, চুমু দেয় না, গালে গাল ঘষ লাগায়।
চলো আমি এসেই মোটামুটি আগে গোছাতে বসে গেছি। ওইদিকে ওই যে মেয়ে কোথায়, এই যে মেয়ে ঘুরু ঘুরু করছেন, একটু ঘুম পাড়াবো। হ্যাঁ মা, মোটামুটি আমার প্যাকিং ডান। এখন শুধু মেয়ের এই জামা কটা ভরলেই, আর নেব হচ্ছে দুটো বাটি, আর ওর আপেল, ওর কলা, আর কি
আপেল কলা,
ওর দুটো বাটি আর জল।
হ্যাঁ হ্যাঁ, জলটা তো মেন, জল তো রয়েছে।
বাবা জল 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 জল, হ্যাঁ জল, পাঁচ লিটার জল, ওটাই ওটাই নিয়ে আসবে এখন জল, ঠিক আছে।
পাঁচ লিটার জলটা তো, হ্যাঁ পাঁচ লিটার জল। হুম।
আপেল, কলা, বাটি, জল, চারটে জিনিস, আপেল, কলা, বাটি, জল। চেঞ্জ করি, চেঞ্জ করে মেয়েকে একটু ঘুম পাড়াই, পরে আবার আসছি। ডিনার আমাদের রেডি। আজকে হচ্ছে সব ভাজা প্ল্যাটার, পেঁয়াজের ডাল, আলুর চোখা, ডালের বড়া, আলুর বড়া, পেঁয়াজের বড়া, কুমড়োর বড়া, এই না বেগুনের বড়া, মাছ ভাজা, অমলেট ভাজা অ্যান্ড ভাত।
এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে। আরে ভাই, কালকে জলদি জলদি বেরোতে হবে। কটায় বেরোতে হবে?
পাঁচটা পনেরো,
আমাদের ট্রেন কটা? এই সুমন, ট্রেন কটা?
ছটা পঁয়তাল্লিশ।
এদিকে আয়, এদিকে আয়, পরে জল গরম করবি। সুমন গেছে,
জল না, সকালে তোর ডিম সেদ্ধ করতে গেছে এখনই।
ছটা ডিম নাকি ও একা খাবে।
এই ভাই দশ টাকা দিয়ে ফুল এনেছে, এইটা না আরো আছে।
অনেক ফুল।
হুম,
mondarmoni নিয়ে যাবে নাকি?
ওই দেখ দশ টাকার ফুল হাওড়া থেকে দশ টাকায় এত ফুল।
ওয়াও, সানফ্লাওয়ার, এইটা দিয়ে এটা দিয়ে তেল বেরালে তেল বেরিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ এত ফুল
আচ্ছা সুমন, কালকে ট্রেনের নাম, টাইম সবকিছু বল শুভকে।
ট্রেনের নাম কালকে হচ্ছে ভোর ছটায় হচ্ছে ট্রেন আছে, বন্দে ভারত এক্সপ্রেস।
ভোর ছটায়।
ওইটা করে হচ্ছে আমরা যাবো হচ্ছে তমলুকে।
বন্দে ভারত না, জয় মাতা দি।
কি
সঠিক ট্রেনের নাম বল। সুমনের কিন্তু হিস্ট্রি খুব খারাপ আছে।
ট্রেনের নামটা কি?
ট্রেন হচ্ছে কালকে লেট আছে, যেটা বারবার মেসেজ দিচ্ছে আমাকে। রানিং এই train is running late by destination station.
আস্তে আস্তে।
Okay okay okay, বুঝেছি। আচ্ছা মন দিয়ে শুনবি। একটা হচ্ছে কি ভুলে গেলাম, সকালে আমরা এখান থেকে পাঁচটায় বেরোবো।
ঠিক আছে,
সেলিমদাকে বলা আছে, সেলিমদা ঠিক চলে আসবে।
একদম একদম একদম।
আর তুই রেডি হয়ে যাবি, চারটায় উঠবি, তোর কিন্তু অনেক সময় লাগে।
হ্যাঁ,
হ্যাঁ রেডি হতে সময় লাগে, আসতে কি কি কথা, আসতে।
ওই কথাটা বলছি।
এই কলকাতা ব্রাশ এ নেয়নি, তুই ব্রাশ নিয়েছিস সুমন?
হ্যাঁ
আচ্ছা কি কি নিতে হবে এই ভিডিওটাতে আমি একবার বলে রাখি।
স্যানিটাইজার।
একদম।
জুতো, ব্রাশ, ফেস ওয়াশ, মেয়ের ফ্লাস্কে করে জল আর মেয়ের বোতলে করে জল।
আর কিছু না? চপ্পল নিতে হবে।
তুমি মানে ইয়ে করার সময় ভিডিওটা খুঁজে খুঁজে দেখবে
আর
হ্যাঁ এই ভিডিওতে।
ভিডিওতে।
আর একটা স্যানিটাইজার।
চপ তুই কি করবি?
হ্যাঁ স্যানিটাইজার আমার ওখানে আছে, ভরতে হবে।
তুই সুইমিং পুলে দিবি? সানগ্লাস যে যার নেওয়ার নিয়ে নিস, আমার তো লাগে না,
হ্যাঁ, সানগ্লাস।
হ্যাঁ
বেসিক্যালি আমি অন্ধ। আর আর কিছু আর কি আছে?
তুই কেন ভুলভাল বলছিস বলতো?
হ্যাঁ এটা প্রপার প্রপার আমি হচ্ছে ইনফরমেশানটাকে শেয়ার করে দিচ্ছি।
মাঝে মাঝে তোর মানে কি জাগে? না না তোর মাঝে মাঝে কি জাগে?
এই হচ্ছে আমাদের একটা ছোট্ট গ্রুপ, এখানে আমরা দেব স্যারকে খুব মিস করছি
অবশ্য আচ্ছা দেবসারকে জন্মদিন ছিল
হ্যাঁ একদম।
আজকে, মানে হচ্ছে আজকে উনিশ তারিখ।
হ্যাপি বার্থডে দেব স্যার। এই এই এই
উনিশ তারিখ।
আমি তো ওই ভরসায় গেছিলাম, ও বলেছিল একদিন খাওয়াবে।
একটু পজ কর, একটু পজ কর।
দাঁড়া না, আমি ওই ভরসায় গেছিলাম একদিন খাওয়াবে, ওই হোটেলেই খেয়ে নেবো। এখন যাচ্ছে না।
এই ওকে ফোন করতে ভুলে গেছি, এখানে উইশ করে দে তাহলে।
কে ফোন করতে?
আমি ফোন করতে ভুলিনি তো, শুধু
সবাই ফোন করেছে,
আমি ভুলে
তুই একা
তুই একমাত্র ভুলে
গেছি।
ভুলে গেছিস।
গেছিলি। যাই হোক, এইবার লাগেজগুলো দেখাই।
ভাই মিস করেছিস?
এই হচ্ছে ভাইয়ের লাগেজ। ভাই এ হাততালি দাও, হাততালি দাও,
কর, তোকে তো সবাই তোকে করে।
কি
ভাইয়ের লাগেজ।
এটা ভাইয়ের ছোটবেলার।
ওইটা আমার?
ওকে, ভাই এখনো ছোটই আছে।
হ্যাঁ
এটা হচ্ছে সুমনের সব থেকে কম লাগেজ। তোর এতে সব হয়ে গেল?
হ্যাঁ সবই আছে।
হ্যাঁ, আমার এইরকমই, আমার একটা।
কি বলিস রে? তাহলে প্রিয়াঙ্কা ওই জন্য ও নাকি বেছে বেছে সব কিছু নিয়েছে। দিয়ে দিয়ে বললাম মেয়ের একটা প্যান্ট নিয়ে আয়, বলতে ঢুকিয়ে দিয়েছে, সব ঢুকিয়ে দিয়েছে।
প্যান করে নেই।
আমার একটা গেঞ্জি নিয়ে আয়, সুমন পরবে।
গেঞ্জি একটা পাওয়া গেছে অবশেষে।
এটা ওটা আমার না, ওটা আমি পরি না।
এটা বাবার।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের লাগেজ।
ওই ওই জন্য নাই, ওটা বড় বলে।
এটা হচ্ছে মিহির, এটাও মিহির, দুটোই মিহির।
সব এখানে মিহির, এখানে একটা আমাদের নেই।
ও আমাদেরটা ওই ঘরে আছে।
এই এত কে নিয়ে যাবে
হ্যাঁ তুই কি পাগল?
একটা সুমন হাতে ধরবি এই
কেন?
এইটা হচ্ছে আমাদের।
বড়টা।
এতগুলো কেন নিচ্ছে আমি এটাই বুঝতে পারছি না।
তাই তো তুই ধর।
যাই হোক, মোটামুটি আজকে তাড়াতাড়ি ঘুমাবি, এখন আর কোনো কথা না।
হুম হুম হুম।
আর চার্জার নিবি মনে করে, ফোনের চার্জার, পাওয়ার
ফোনে চার্জার
সুমন এই বড়টা হাতে নিবি না।
ব্যাংক, আর ওই তোকে বড় আমাদের যে বক্স,
আমার আছে, লালটা।
বড় নয়, এই ছোটটা নিয়ে ছোটই হবে।
ছোটটায় হবে না, তোর কোনো
হবে।
বড়টা হারিয়ে যাবে ভাই,
আইডিয়াই নেই। ছোট ওই এই
আরে বড়টা টানার মতো অতই নেই।
আরে আমার বক্সে লালটা আছে তো।
ও বাবা, তো
আরে দুটো
ও আমার লালটা তো ওই বাড়িতে।
আমার ওই বড় না দরকার নেই, আমার বড়টা নিয়ে যাবি,
ঠিক আছে,
বড়টা নিয়ে যাওয়া যাবে না।
পাবি না, হাতে নেবে, তোদের ঝোলানো যায়,
আরে ওখান থেকে বাজাতে দেবে না এত,
কেউ নেবে না। আমি এমনি করে নিয়ে নিয়েছি, আমি
বাজাতে দেবে না, এত লোক আছে না।
কে বাজাতে দেবে না?
আমি নেবই না, কালকে রেখে দিয়েছি, অলরেডি রেখে দিয়েছি।
ওইটা চালালে গোটা গোটা হোটেলে সবার হয়ে যাবে।
আরে কেন, ওটাতে কি প্রবলেম পাওয়া যায় ওখানে?
হ্যাঁ, চারতলা বক্স নিয়ে আমি ইয়ে করবো।
চোঙা পাওয়া যায়, চোঙা।
যাই হোক, ঠিক আছে, এই পর্যন্তই মোটামুটি সব কিছু। আর কিছু জানার থাকলে আপনি তুরন্ত বলতে পারেন।
একদম একদম।
আমাদের ডেস্টিনেশন হচ্ছে কাঁথি কন্টাই, ওখান থেকে নামবো, ওখান থেকে নেমে একটা গাড়ি ধরবো, চল্লিশ মিনিট লাগবে, চলে যাবো mondarmoni।
না, আর কিছু জানার নেই। কাছে কাছে।
রিসোর্টের নাম কি?
বম্বে বিচ রিসোর্ট।
ইয়াস, মনে রেখেছো, আমাদের অলরেডি বুকড রিসোর্ট।
হ্যাঁ, রিসোর্টে।
আর ওর হচ্ছে
আচ্ছা, রিসর্টটার নাম বম্বে বিচ কেন, আমি এটাই বুঝলাম না।
বোম্বে বিচ, বোম্বের মতো বিচ।
কারণ লোকগুলো হচ্ছে থাকে বম্বে।
আর হচ্ছে আমাদের চেক ইন কিন্তু বারোটার সময়।
চেকিং বারোটার সময়।
ও চেক ইন বারোটা।
যাই হোক, আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওরকমই হবে, কিন্তু ওদের যে বাইরে খেলাধুলোর জায়গা আছে ওগুলো আমরা বসতেই পারবো।
বারোটা।
হুম, ওখানে ওখানে খেলতে পারবে।
হ্যাঁ আছে, মানে খেলাধুলো মানে ওই পার্ক। যাই হোক, প্রিয়াঙ্কা খেয়ে নে, তুমি যাও, সব খের ঘুমিয়ে পড়ো।
চলো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে কালকে mondarmoni তে। ইয়ে করো, ইয়ে।